আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমরা কোন বিষয়ে ভিডিও করতে চলেছি তা ইতিমধ্যে টাইটেল দেখে বুঝে গেছেন। বর্তমানে স্বামী স্ত্রীর বিচ্ছেদের পেছনে বেশ কিছু সাধারণ কারণ লক্ষ্য করা যায়, যেগুলো সামাজিক, মানসিক, আর্থিক ও প্রযুক্তিগত পরিবর্তনের সঙ্গে সম্পর্কযুক্ত। তো কথা না বাড়িয়ে চলুন যিনি পরামর্শক দেন তার কাছে জিজ্ঞাসা করি, বর্তমান সময়ে স্বামী স্ত্রীর বিচ্ছেদের মূল কারণগুলো কি? এই বিষয়ের উপর আপনি আমাদেরকে তথ্য দেবেন।
ওকে, আসলে সত্য কথা বলতে আমরা যারা প্রতিনিয়ত অনলাইনে অ্যাক্টিভ থাকি, তারা অনেক সময় একটা নিউজ খুব সামনে পড়ে চলে আসে চোখের সামনে, সেটা হলো যে এই ডিভোর্স। দেখুন, আমি বলবো প্রথম কথা হলো যোগাযোগের অভাব, পরস্পরের মধ্যে খোলামেলা আলোচনা না থাকা এবং ভুল বোঝাবুঝি তৈরি হওয়া বিচ্ছেদের একটি বড় কারণ। আরেকটা ব্যাপার আছে আর্থিক সমস্যা, সংসারের ব্যয়, আয় বৈষম্য বা অর্থনৈতিক চাপ অনেক সময় দাম্পত্য কলহের কারণ হয়। এরপর আরেকটি ব্যাপার আছে বিশ্বাসঘাতকতা বা পরকীয়া। আধুনিক প্রযুক্তির সহজলভ্যতার কারণে পরকীয়ার হার বেড়েছে বলে অনেক বিশেষজ্ঞ মনে করেন। এরপর আর একটা বিষয়, সেটা হলো পারস্পরিক সম্মান ও বোঝাপড়ার অভাব। একে অপরকে সম্মান না করা, ছোটোখাটো বিষয়ে বারবার তর্ক, ঝগড়া, এসব থেকে সম্পর্ক দুর্বল হয়। আরও যদি বিস্তারিত বলি তাহলে পারিবারিক হস্তক্ষেপ, বিশেষ করে উপমহাদেশীয় সমাজে শ্বশুরবাড়ি বা পিতৃ পরিবারের অতিরিক্ত হস্তক্ষেপ অনেক সময় সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি করে। তাছাড়া পেশাগত চাপ ও সময়ের অভাব তো আছেই। কর্মজীবনে চাপ ও পরস্পরের জন্য সময় না বের করতে পারা সম্পর্কের দূরত্ব তৈরি করে। এছাড়াও মনের অসঙ্গতি ও মানসিক স্বাস্থ্য সমস্যা, ব্যক্তিত্বের বড় পার্থক্য, অবসাদ বা অন্য মানসিক সমস্যাও বিচ্ছেদের দিক ঠেলে দিতে পারে।
বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি কি বলবেন?
তো এখানে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে স্বামী স্ত্রী বিচ্ছেদের হার সাম্প্রতিক বছরগুলোতে বেড়েছে এবং এর পেছনে কিছু নির্দিষ্ট সামাজিক ও সাংস্কৃতিক কারণ রয়েছে।
নারীদের অর্থনৈতিক স্বাধীনতা, আগের তুলনায় এখন নারীরা শিক্ষিত, কর্মজীবী এবং আর্থিকভাবে স্বাবলম্বী। ফলে তারা আর সহ্য করতে চান না এমন সম্পর্ক যেখানে অপমান, অবহেলা বা সহিংসতা রয়েছে। এরপর আরেকটা ব্যাপার হলো পারিবারিক সহিংসতা। স্বামী বা তার পরিবারের শারীরিক, মানসিক বা মৌখিক নির্যাতন এখনও অনেক বিচ্ছেদের মূল কারণ। নারীরা এখন এসব বিষয়ে সচেতন এবং প্রতিবাদ করছেন। আরেকটা ব্যাপার হলো শ্বশুরবাড়ির আধিপত্য ও হস্তক্ষেপ। বিশেষ করে গ্রাম অঞ্চলে শ্বশুরবাড়ির মানুষদের অতিরিক্ত হস্তক্ষেপ, পছন্দ অপছন্দ, চাপ এবং কুসংস্কার অনেক সময় সম্পর্ক নষ্ট করে। তারপর দাম্পত্য জীবনে অমিল বা বোঝাপড়ার অভাব, এটা তো আছেই। ভালোভাবে একে অপরকে না জেনে বিয়ে করা বা বিবাহ পূর্ব পর্যাপ্ত বোঝাপড়া না থাকা অনেক সময় ভবিষ্যতে সমস্যা তৈরি করে। পরকীয়া ও সামাজিক মাধ্যমের প্রভাব। ইদানিং আমরা জানি প্রত্যেকেই কম বেশি ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো ব্যবহার করি, তাই না? তো এই যে সামাজিক মাধ্যম, এই সামাজিক মাধ্যম গোপন সম্পর্ক বা সন্দেহের কারণে অনেক সংসার ভেঙে যাচ্ছে। দেখা যাচ্ছে মেয়েটা কিছুই করেনি কিন্তু সন্দেহ, আবার দেখা যাচ্ছে ছেলেটাও কিছু করেনি বাট সন্দেহ। এর কারণে কিন্তু অনেক সংসার ভেঙে যাচ্ছে। তো বেকারত্ব ও আর্থিক অনিশ্চয়তাও কিন্তু এখানে একটা কারণ। বিশেষ করে পুরুষের বেকারত্ব ও আয় কমে যাওয়া অনেক ক্ষেত্রে স্ত্রীর অসন্তোষ ও বিরোধ সৃষ্টি করে। তাড়াহুড়ো করে বিয়ে ও প্রাপ্তবয়স্ক না হওয়া, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। নাবালিকা বা অসমবয়সে বিয়ে এবং প্রস্তুতি ছাড়াই সংসার শুরু করাও বিচ্ছেদের দিকে ঠেলে দিতে পারে। আইনি সচেতনতা ও সামাজিক গ্রহণযোগ্যতা বৃদ্ধি করতে হবে, অর্থাৎ আইনি সচেতনতা ও সামাজিক গ্রহণযোগ্যতা বৃদ্ধি। আগে অনেকেই কষ্ট হলেও সম্পর্ক টিকিয়ে রাখতেন সামাজিক বদনামের ভয়ে। এখন অনেকে আইনগত অধিকার সম্পর্ক সচেতন এবং বিচ্ছেদকে জীবনের নতুন অধ্যায় হিসেবে দেখছেন। এই ক্ষেত্রে বিশেষ করে বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ বড় শহরগুলোতে বিচ্ছেদের হার তুলনামূলকভাবে বেশি, কারণ এখানে নারী স্বাধীনতা, কর্মসংস্থান এবং আইনি সহায়তা সহজলভ্য।
ধন্যবাদ কামাল স্যারকে তার মূল্যবান মতামতের জন্য। তো বন্ধুরা, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পাশাপাশি আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।